রাতে ভালো ঘুম না হওয়ায় সকালে উঠে দেখি ঘড়িতে সাতটা বেজে গেছে। তাড়াতাড়ি বাইরে এসে দেখলাম বেলা অনেক হয়ে গেছে। রান্নাঘরে ঢুকে আগে শ্বশুর আর শাশুড়ি মায়ের জন্য ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর তরি তরকারিগুলো এই যে কেটে পরিষ্কার করে রেখেছি। আমার ওঠার আগে রান্নাঘরে শাশুড়ি মা এসে এই যে মেটে আলুটা কেটে রেখে গেছে। রান্না তো করব, তার আগে চাটা খেয়ে ফ্রেশ হয়ে নিই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। একে একে রান্নাটা সারতে হবে। এই মাছগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। আর রান্না করার সময় আমি একটা বাটিতে আগে সব মশলাগুলো রেডি করে নিই, এতে ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। মাথায় তো অনেক চিন্তা থাকে, ওইগুলো চিন্তা করতে যেয়ে কোনটা দিলাম আর কোনটা দিলাম না অনেক সময় ভুলে যাই। সেজন্য বাটিতে রেডি করে নিয়ে তেলে কষাতে দিলে আমার বেশ সুবিধা হয়, ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। আর একটা কথা এই সময় মনে পড়ছে, আপনাদের সাথেও শেয়ার করি। আমরা অনেকে মনে করি চল্লিশ বছর পার হলে জীবন শেষ, আর কি আছে জীবনে আশা ভরসা। কিন্তু সত্যিকার অর্থে জীবন শুরুই হয় চল্লিশের পর থেকে, কারণ তখন আমরা পরিণত মানুষে রূপান্তরিত হই। সব দিক থেকে জীবনে ঘাত প্রতিঘাতের ভেতর দিয়ে আপন পর চিনতে শিখি। তাই চল্লিশই উপযুক্ত সময় জীবন উপভোগ করার। তাই বলি, জীবন শেষ হওয়ার আগেই শেষ হয়ে যাবেন না। কথাটা শেয়ার করতে করতে আমার এদিকে তরকারিটাও প্রায় হয়ে এসছে, এবার বাইরে যাব। অনেকটা সময়ের পর বাসায় ফিরলাম, স্কুল ব্যাংকের কাজ সেরে প্রায় চারটা দেখি ঘড়িতে বেজে গেছে। কর্তা খেয়ে যে আমার জন্য খাবারগুলো ঢেকে রেখেছে। এবার আমি নামাজ পড়ে হাত মুখ ধুয়ে খেতে বসে গেলাম। খাবারটা খেতে খেতে ভিডিওটি এখানেই শেষ করব। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন। আপনি ভালো তো দুনিয়া ভালো, তাই নিজেকে আগে সুস্থ থাকতে হবে। আর সকালে যে আলুটা রেখে গিয়েছিলাম, দেখুন কি সুন্দর সিদ্ধ হয়েছে, চাপ দিলেই ভেঙে যাচ্ছে। তাহলে আমিও ভাত খেতে খেতে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।